ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের আজ থেকে 7 দিনের মধ্যে অত্যন্ত বিরল বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে, অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন আসতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এতদিন ধরে যে সব সমস্যাগুলো আপনারা ফেস করছেন, কারোর অর্থ ব্যয় হয়ে যাওয়া, কারোর অর্থ সঞ্চয় করতে না পারা, রিলেশনের জায়গায় অনেক ভুল বোঝাবুঝি এবং সম্পর্ক বিচ্ছেদের জায়গায় পরিবেশ তৈরি হচ্ছে, এমনকি আপনার আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যেও যেন একটা ছোটোখাটো ভুল বোঝাবুঝি আজকে অনেক বড় রকমের ঝামেলা তৈরি করছে। নানান রকমের নেগেটিভিটি আপনাকে ঘিরে রয়েছে। তো সেই ক্ষেত্রগুলিতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকতে চলেছে, কারণ ইতিমধ্যে গ্রহগোচরের যে পরিবর্তনটা রয়েছে যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জন্য প্রভাবশালী। কারণ বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন এবং শনিদেবের পরিবর্তন, সূর্যদেবের বিশেষ পরিবর্তন, যেটা কিন্তু আপনার জীবনে অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন নিয়ে আসবে। সেই সঙ্গে আরও অন্যান্য গ্রহেরও বিশেষ প্রভাব থাকবে। তো কন্যা রাশি জাতক জাতিকারা আপনারা যারা হয়েছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই কিন্তু আপনারা বেটার বুঝতে পারবেন। তো চলুন আলোচনার মাধ্যমে আমরা এক এক করে আলোচনা করব ঠিক কোন কোন ক্ষেত্রে আপনার জন্য পরিবর্তনগুলি আসতে চলেছে। যারা অনেক দিন ধরে কোনোরকম আর্থিক কোনো লেনদেনের সমস্যায় রয়েছেন, অর্থাৎ আপনি কারোকে কোনো টাকা পয়সা ধার দিয়েছিলেন কিন্তু সেটা অনেক চেষ্টা করার পরেও কিন্তু রিটার্ন পাচ্ছেন না, যার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে অনেকটা সমস্যা তৈরি হচ্ছে বা আপনার বর্তমানে আপনার যে আর্থিক সহযোগিতার জায়গায় কিন্তু কারোর আপনি সহযোগিতা পাচ্ছেন না। তো সেই সমস্ত ক্ষেত্রে আপনার আজকে হঠাৎই কোনো বন্ধুর সাথে পরিচিতি হবে এবং পুরনো কোনো বন্ধুর সহযোগিতাও আপনি কিন্তু পেলেও পেতে পারেন, সে জায়গায় সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আর্থিক ক্ষেত্রে আপনাদের পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকের দিনে বড় হেল্প করতে পারে। আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন সেগুলোতে গুরুত্ব রাখবেন। এছাড়া আপনাদের পুরনো কোনো প্রপার্টি আজকের দিনে বড় ডিল আপনাকে দিতে পারে, সেটারও সম্ভাবনা খুব ভালো রয়েছে, আপনারা সেখানেও গুরুত্ব রাখতে পারেন। উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে তো যোগ থাকবেই, সেই সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই আগামী 7 দিনের মধ্যে কোনো না কোনো কাজের যোগাযোগ করতে চলেছেন। যাদের কাজকর্ম কোনোভাবে হচ্ছিল না তাদের ক্ষেত্রে কোনো কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া যারা অনেক দিন ধরে কাজে কোনো পরিবর্তন চাইছেন, কাজে মনোযোগ রাখতে পারছেন না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা পজিটিভ পরিবর্তন থাকবে, কাজের জায়গায় মনোযোগ থাকবে এবং ভালো কাজের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে।
মাতা পিতার কাছ থেকে আপনি কোনো রকম হেল্প পেতে পারেন আজকের দিনের পর থেকে। আগামী 7টা দিন আপনারা মোটামুটি অ্যাক্টিভ থাকবেন। আপনার চেষ্টায় যেন কোনো খামতি না থাকে সেটার প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন। আর কারোকে অত্যাধিক এরই মধ্যে বিশ্বাস করবেন না। আপনার কাছে কোনো টাকা পয়সা থাকলে, বিশেষ করে যারা একটু স্টেবলে রয়েছেন, কন্যা রাশি যারা একটু আর্থিক দিক দিয়ে মোটামুটি ঠিকঠাক হলেও তাদের ক্ষেত্রে বলবো আপনারা আর্থিক জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করবেন। কারোকে কোনো রকম টাকা পয়সা ধার দেবেন না। এমন কোনো জায়গায় খরচপাতি আগামী 7 দিনের মধ্যে করা থেকে বিরত থাকবেন যেটা একেবারে প্রয়োজন নেই। ইচ্ছা পূরণ বলুন, শখ পূরণ বলুন, সেরকম কিছু করার থেকে আপনারা এই সময়কালে বিরত থাকবেন। বেশ কিছু বরং সেভিংসে মনোযোগ দিতে পারেন, যা আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। সম্পর্কের জায়গাগুলোতে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, একে অপরকে একটু বোঝার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনারা দুজনে মিলে কোনো জায়গায় সময় কাটাতে পারেন, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান রাখতে পারেন, সেটা আপনার জন্য অনেকটা বেটার রেজাল্ট এনে দেবে। আর আপনারা যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, আপনাদের জন্য সময় সুযোগ খুব ভালো। পড়াশোনার ক্ষেত্রে সুযোগটা আপনার কাছে বেশ ভালো তৈরি হচ্ছে। কোনো যদি ইন্টারভিউ বা কোনো চাকরি পরীক্ষা জন্য প্রস্তুতি নিচ্ছেন, তার জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনি ভালো সাপোর্ট পাবেন, ভালো রেফারেন্স পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। যারা অলরেডি অনেক দিন ধরে কোনো রকম স্বাস্থ্য রিলেটেড সমস্যায় ভুগছেন, তাদের জন্য বলবো আগামী 7 দিনের মধ্যে কিন্তু বিশেষ করে স্বাস্থ্য রিলেটেড যাদের সমস্যা রয়েছে পরিবর্তন থাকবে, স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা বেশ ভালো। কন্যা রাশি জাতকরা যারা অনেক দিন ধরে কেউ স্কিন রিলেটেড সমস্যায় ভুগছেন, কারোর জয়েন্ট পেইনের সমস্যা বা দাঁতের সমস্যা, এগুলো কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো সেইগুলোতে অবশ্যই পরিবর্তন থাকবে। যারা মানসিক ডিপ্রেশন অবস্থাতে ভুগছেন, তাদের ক্ষেত্রে কারো কোনো বন্ধুর সহযোগিতায় বা কোনো আত্মীয় স্বজন বা কোনো ভালো নামী গুণী ব্যক্তির পরামর্শে আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে পারে, সেটার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, নিজেকে একটুখানি পজিটিভ মাইন্ডসেটে রাখার চেষ্টা করবেন। একটা জায়গায় না থেকে একটু আপনারা বেড়াতে যাওয়ার প্ল্যানিংও রাখতে পারেন, সেই সুযোগ আপনাদের জন্য থাকবে। আপনারা সেইখানে গুরুত্ব রাখুন, এতে আপনার মেন্টাল হেলথ অনেকটা বেটার হবে এবং কাজের প্রোডাক্টিভিটিতে অনেকটা পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। এছাড়া আপনারা যারা শেয়ার মার্কেটে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার ইন্টারেস্ট রয়েছে, আপনারা আগামী 7 দিনের মধ্যে কোনো না কোনো দিক দিয়ে একটা প্রফিটেবল হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই আপনার বুদ্ধিমত্তা এবং চেষ্টা থাকা প্রয়োজন রয়েছে। এই নয় আপনি যেখানে সেখানে ইনভেস্টমেন্ট করলেন আর লাভবান হয়ে যাবেন, অবশ্যই নয়। যারা একটু ইনভেস্টমেন্ট করে থাকেন, অল্প স্বল্প হলেও নলেজ রেখেছেন, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করে লাভবান করার সুযোগটা পাচ্ছেন, যেখান থেকে আপনার অনেকটা আর্থিক ক্ষেত্রে সাপোর্টিভ আসতে পারে।
যারা কাজের জন্য যোগাযোগ করছেন, বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাকে যতটা সম্ভব হয়েছে জানিয়েছেন, রেফারেন্সের চেষ্টা করেছেন কিন্তু হয়নি, তাদের ক্ষেত্রে কোনো যোগাযোগ হতে পারে। তাই আপনারা সেইগুলোতে বিশেষ গুরুত্ব রাখবেন। দেখে শুনে রাখার বিষয় যেটা আমরা শুরুতেই বলেছিলাম, আপনার ব্যবসাপাতির জায়গায় খুব বড় সড়ো ইনভেস্টমেন্ট করবেন না, হঠাৎ করে ব্যবসায় কোনো কিছু হাল ছেড়ে দেবেন না, এই রিলেটেড ব্যাপারগুলো একটু ধ্যান রাখবেন। আর হচ্ছে কি, আগামী 7 দিনের মধ্যে আপনার মেন্টালিটিতে অনেক বেশি পরিবর্তন থাকবে। নিজের রাগটাকে নিয়ন্ত্রণ আনবেন, কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে বিরত থাকবেন, না হলে নানান রকমের চিন্তা আপনার মাথায় ঘুরে থাকতে পারে, যা আপনার মানসিক অবসাদের কারণ হতে পারে। এটা একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন অনেকটা বেটার রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আর ওভারঅল আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম শত্রু ঝামেলায় রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো শত্রু ঝামেলা অনেকখানি কম থাকবে, তবে আপনাদের এক্সট্রা সতর্কতা অবশ্যই মাথায় রাখতে হবে। কিছু গোপন শত্রু থাকবে যারা এখনও কিন্তু সমস্যা তৈরি করছে বা করতে পারে। বিশেষ করে আপনার নতুন নতুন কাজকর্মের ক্ষেত্রে বা আপনার কাজের মানে কমপ্লিট কাজে বাধা সৃষ্টি করতে পারে। তাই একটা বিষয় আপনাদেরকে বলবো, আগামী 7টা দিন অন্তত বিশেষ করে আপনারা আপনাদের কাজের পরিকল্পনাকে যতটা সম্ভব হয় গোপনীয়তা বজায় রেখে কাজ করুন, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পেয়ে যাবেন। আপনি কোনো কাজ, এমন কোনো বিষয় কারোর সাথে শেয়ার করবেন না ততক্ষণ যতক্ষণ না সেটা সাকসেসফুল হচ্ছে। এমন কারোকে বলার প্রয়োজন নেই যাদেরকে আপনার না বললে হয়। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, কেননা গোপন শত্রুতা অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে, এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। পূজা অর্চনায় মনোযোগী হন, ধার্মিক জায়গায় সময় কাটান, ধার্মিক যাত্রা অবশ্যই করুন, সেখানে সময়কাল ভালো থাকবে। আর আপনাদের অবশ্যই নিজের মাইন্ডসেটে পরিবর্তন আনবেন, পজিটিভিটি আনুন, রেগে যাওয়ার বিষয়টাকে কন্ট্রোলে আনবেন। হুটহাট করে রেগে গিয়ে কারোর সাথে কোনো রকম কোনো কথাবার্তা বলা থেকে বিরত থাকবেন। চাকরির জায়গায় সিনিয়রদের সঙ্গে বুঝে চলবেন, মাতা পিতার বিশেষ খেয়াল রাখুন, আর সেই সঙ্গে আপনার নিজের দিকটাও অবশ্যই খেয়াল রাখবেন। ওভারঅল দিনকাল মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আর অবশ্যই উপাচার হিসেবে সামনে শ্রাবণ মাস চলছে, অবশ্যই মহাদেবের নাম জপ করবেন, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন রোজ 108 বার। আর মহাদেবকে অবশ্যই প্রতি সোমবার অবশ্যই জলাভিষেক করাবেন বেলপাতা দিয়ে, তাহলে কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট আপনার জন্য থাকবেই থাকবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।